তো শুধু জিনিসপত্র জমিয়ে রেখে পচিয়ে লাভ কি, এর থেকে বেশি বেশি রান্নাবান্না করে খেয়ে ফেলাই ভালো। আজকে দুপুরে বেশ অনেক কিছুই রান্নাবান্না করলাম। উচ্ছে দিয়ে চিংড়ি মাছ, সাথে ছিল ঢেঁড়স ভাজি, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ফল, লাউ দিয়ে মুসুরের ডাল। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? মা মেয়ে একসাথে ঘুম থেকে উঠেছি বেশ অনেক পরে, 9টার দিকে উঠেছিলাম। তো ফ্রেশ হয়ে কিচেনে এসে অনেক কাজকর্মও করা হয়ে গেছে, মানে দুপুরে যা রান্নাবান্না করবো সব কিছু কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। ভাবলাম যেহেতু দেরি হয়ে গেছে একবার দুপুরে রান্নাই করি। ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত মানে সিদ্ধ ভাত, সিমনকে যাতে একটু ভাত খাইয়ে দিতে পারি। আমার জন্য তো চা করে নিলাম, আর সাথে ওই 2-3টা বিস্কুট, এই দিয়েই আপাতত সকালের খাবার দাবার শেষ করলাম। রান্নাবান্না করে তারপর একবারে খাবো। যেহেতু অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, কোনো কাজকর্মই করা হয়নি, ওই রুম ঝাড় দেওয়া, গোছানো, মোছা। তো ভাবলাম যেহেতু সবজি টবজি কেটে রেডি করে নিয়েছি, আগে রুম ঝাড় দিয়ে মুছে নেই, তারপর আস্তে ধীরে রান্না করবো। কারণ রুম যদি গোছানো পরিষ্কার না থাকে তাহলে কোনো কাজ করেই শান্তি হয় না। দুষ্টু বুড়ি বসে বসে হলেও টিভি দেখতেছে। একদম ঝটপট করে আজকে করতেছিলাম। সাধারণত দেখা যায় এই কাজগুলো আমার একদম সহজে হয় না, বেশ সময় লাগে, আমি আস্তে ধীরে আমার মতো করে করি। ইচ্ছা তো করে প্রতিদিনই বেলা করে ঘুম থেকে উঠি, তা তো আর হয় না। ওই বেশিরভাগ দিন তো সকাল সকালই, মানে ওই 6টার দিকে বা তার আগেও ঘুম থেকে উঠি, মাঝে মধ্যে এরকম একটু দেরি করে উঠি। তো এর মাঝে অনেক কাজকর্ম করে আসলাম, মানে রুম টুম একবারে মুছে তারপর আসলাম। তো ডাল বসিয়ে দিলাম, আজকে লাউ দিয়ে হলো ডাল রান্না করা হবে। শ্রীমন সোনাকে স্নান করিয়ে শুয়ে দিয়েছে, ও ঘুমায়নি। ওই একা একা দেখা যাচ্ছে কথা বলতেছে, এটা ওটা বলতে বলতে একাই পরে ঘুমিয়ে পড়ে, কারণ এখন ওকে ঘুম পাড়ানোর মতো একদমই সময় নেই। আজকে চিংড়ি মাছ দিয়ে হলো উচ্ছেটা ভাজি করব, তারপর ঢেঁড়স ভাজি করব, আর হলো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ফলটা করব। তো উচ্ছেটা প্রথমে ভাজি করে নেই, ওই পেঁয়াজ তারপর চিংড়ি মাছটা তেলে দিয়েছি, উচ্ছেটা হলো ঢেকে ভাজি করে নেবো, একদম কড়া ভাজি না। উচ্ছের কালারটা একদম সবুজই আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন হলো ঢেঁড়সটা ভাজবো। ঢেঁড়সটা অবশ্য পেঁয়াজ ছাড়াই এমনিতেই ভাজবো, কয়েকটা শিমও আছে। বেশিরভাগ সবজি দেখা যায় ফ্রিজে রাখলেও ওই 3-4 দিনের বেশি কিন্তু ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। যেমন ঢেঁড়সটা আনার পরপরই রান্না করলে ভালো হয়, 2-3 দিন থাকলেই শক্ত হয়ে যায়। তারপর উচ্ছেটাও ঠিক তাই, একদম তা না হলে পেকে হলুদ হয়ে যায়। ফ্রিজে বেশ একসাথে অনেক সবজি নিয়ে আসা হয়েছিল, ভাবলাম আজকে তাহলে একটু সবজিই বেশি করে রান্না বান্না করি, শুধু শুধু পচিয়ে লাভ কি, এর থেকে বেশি বেশি রান্না করে বেশি বেশি খেয়ে ফেলাই তো ভালো। এই সবজিগুলো খুব তাড়াতাড়ি পচে যাওয়ার একটাই কারণ, দেখা যায় সারাদিন সবজিতে হলো জল ছিটায়, এর জন্য বাসায় নিয়ে আসার পরেই নষ্ট হয়ে যায়, পচে যায় এই আর কি। পুঁইশাকের ফলটা বেশ কয়েকদিনই ভালো থাকে, কিন্তু ওই হয়ে গেছে 7-8 দিন হয়ে গেছে নিয়ে আসছে। তো রান্নাবান্না তো সব কিছুই কমপ্লিট, এখন স্নান সেরে পূজা দিয়ে তারপর খাবার খাবো। তো খাবার দাবার নিয়ে বসলাম। আজকে একদম সিম্পল রান্নাবান্না, কিন্তু খেতে ছিল একদম দুর্দান্ত। মাঝে মধ্যে এরকম খাবারও অনেক বেশি ভালো লাগে মাছ মাংস থেকেও, সাথে কাঁচামরিচ, লেবু, আহ সেই মজা। তো সবাই ভালো থাকবেন, খাবার খেতে খেতেই আজকের মতো বিদায় নেই। Tata, bye bye.